আপনাদের জন্য আমাদের আজকের পরিবেশনা সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প সুনেত্রার কথা। পিন্টু আর আমি যমজ ভাই বোন। আমার জন্মের ঠিক 7 মিনিট পরে পিন্টু হয়েছিল, সেই হিসেবে আমি পিন্টুর বড়। কিন্তু ও কখনো আমাকে দিদি বলে না। যমজ হলেও আমরা কিন্তু একরকম দেখতে নই। বাবার বন্ধু রতন কাকার দুই ছেলে যমজ, ওরা কিন্তু হুবহু একরকম। কে যে অজয় আর কে যে সুজয় তা আমরা বুঝতে পারি না। আমাদের দুজনের চেহারা দুরকম। মা অবশ্য বলেন আমাদের ভাই বোনের মধ্যে চেহারার একটা মিল আছে ঠিকই, কিন্তু সেটা আর কেউ বুঝতে পারে না। পিন্টুর গায়ের রং ছেলে ছেলে মতন, ফর্সা নয় আবার কালোও নয়, মুখখানাও চোখা ধরনের। সেই তুলনায় আমাকে সবাই ফর্সাই বলে। আমাদের নামেও মিল নেই। ও পিন্টু, আমি বাবলি। ওর ভালো নাম জয়দীপ, আমার সুনেত্রা। আমার স্পষ্ট মনে আছে, আমার ঠিক 13 বছর 1 মাস বয়স পর্যন্ত আমি আর পিন্টু ছিলুম সব দিক থেকে সমান। বরং খেলাধুলোতে আমি একটু বেশি ভালো ছিলুম। পিন্টুর চেয়ে আমার স্বাস্থ্য ভালো, আমার গায়ের জোর বেশি ছিল। আর একটু ছোট বয়সে যখন আমরা মারামারি করত, পিন্টু কোনোদিন আমার সঙ্গে পারেনি। দুজনের আলাদা স্কুল হলেও আমরা একই ক্লাসে পড়ি, রেজাল্টও দুজনের ভালো হয়। মনে পড়ে সেবারে সেই দেওঘরে বেড়াতে যাওয়ার কথা। আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছিলুম সেই বাড়ির উঠোনে একটা মস্ত বড় পেয়ারা গাছ ছিল। তাতে অনেক পেয়ারা ফলেছিল, চমৎকার মিষ্টি পেয়ারা, ভেতরটা লালচে রঙের। পিন্টু তো তরতরি উঠে গেল গাছে। 7টা পেয়ারা পেড়ে নেমে এসে আমাকে আর দিদিকে মাত্র একটা করে দিয়ে পিন্টুটা কিপ্টের মতো নিজে রেখে দিল বাকিগুলো। তখন আমিও চড়লুম গাছে। মা বারণ করলে বলেছিলাম, বা পিন্টু গাছে উঠতে পারে তো আমি উঠবো না কেন? আমিও 7-8টা পেয়ারা পেড়েছিলাম। দেওঘরে বাবা একটা গাড়ি ভাড়া করেছিলেন, সেটাতে চড়ে আমরা জসিডি, ত্রিকুট, রিখিয়া বেড়াতে যেতুম। নন্দন পাহাড়টা খুব ছোট, সেটার একদম ওপর পর্যন্ত গাড়ি করে যাওয়া যায়। বাবা মায়েরা গাড়িতে করে যাচ্ছিলেন। পিন্টু বলল ও নিচ থেকে দৌড়ে উঠবে। আমিও নেমে পড়লুম গাড়ি থেকে। তারপর দুজনে ছুটে ছুটে প্রায় একই সঙ্গে পৌঁছে গেলুম ওপরের মন্দিরের কাছটায়। সেবার ছোট মাসি ছিলেন আমাদের সঙ্গে। তিনি বলেছিলেন ওরা যমজ তো, তাই সব ব্যাপারেই সমান। কিন্তু 13 বছর 1 মাস বয়সে আমি পিন্টুর থেকে অনেক আলাদা হয়ে যাই। তারিখটা আমার মনে আছে, কারণ তার 1 মাস আগেই আমাদের দুজনের জন্মদিন ছিল। তারপর 1 মাস বাদে আমার শরীরে একটা পরিবর্তন এলো। আমি ভয় পেয়েছিলাম খুব, কিন্তু মা বললেন ভয়ের কিছু নেই, মেয়েদের ওরকম হয়। এখন থেকে খুব সাবধানে থাকতে হবে বুঝলি, এই পৃথিবীতে মেয়েদের অনেক বিপদ।
সেই দিন বুঝলুম পিন্টু ছেলে আর আমি মেয়ে, আমাদের জীবন একরকম নয়। আমার শরীরে আরো কতগুলো পরিবর্তন এলো। আমার বুকে ঢেউ খেলে গেল। পিন্টু হাফ প্যান্ট পরে আর আমি ফ্রক পরি। আমি লক্ষ্য করলুম পিন্টুর তুলনায় আমার উরু কেমন যেন গোল গোল হয়ে আসছে। আমার খুব বিচ্ছিরি লাগত। আমার এই পরিবর্তন আমার একটু পছন্দ হচ্ছিল না। আমি আরো লক্ষ্য করলুম মা আর দিদির সবসময় আমার দিকে নজর, অথচ পিন্টু ক্রমশ আরো বেশি স্বাধীন হতে লাগলো। পিন্টু এখন একা বাড়ি থেকে বেরিয়ে বিকেলবেলা বিবেকানন্দ পার্কে বল খেলতে যায়, আর স্কুল থেকে ফেরার পর বিকেলবেলা বাড়িতেই থাকতে হয় আমাকে। সপ্তাহে দুদিন আমি গানের স্কুলে যাই। আমাদের কাজের লোক রঘু আমার সঙ্গে আবার ফিরিয়েও নিয়ে আসে। অথচ পিন্টুও কোনো পাহারা লাগে না। পিন্টুও আজকাল ভালো করে মেশে না আমার সঙ্গে। আগে দুজনে কত গল্প হতো, এখন বাড়িতে থাকলেই ও মুখের সামনে গল্প বই নিয়ে বসে থাকে, আর একটু ফাঁক পেলেই বন্ধুদের কাছে ছুটে যায়। ছোট মাসি, আমার এক পিস্তুত দাদা বৌদি প্রায় আমাদের বাড়িতে বেড়াতে আসেন। তারা জিজ্ঞেস করেন, পিন্টু কোথায়? পিন্টুকে তো আজকাল দেখতেই পাই না। তারপর নিজেরাই উত্তর দেন, ওই বয়সের ছেলে, ওকে কি আর এখন বাড়িতে ধরে রাখা যায়? কিন্তু আমারও তো একই বয়স, তবে আমাকে কেন ওদের সামনে বসে থাকতে হবে? 14 বছরে পা দিয়ে ক্লাস 9-এর পরীক্ষায় পিন্টু আমার চেয়ে অনেক ভালো রেজাল্ট করলো। পিন্টু সেকেন্ড হয়েছে, আর আমাদের ক্লাসে আমার পজিশন হলো 17th। খুব কেঁদেছিলাম আমি। আমি কি পিন্টুর চেয়ে পড়াশোনায় খারাপ? সব দোষ ওই মাস্টারমশাই আর চন্দনদার। মাস্টারমশাই বেশ বয়স্ক লোক, প্রায় 40-45 বছর বয়স। আমাকে আর পিন্টুকে ক্লাস 4 থেকে পড়াচ্ছেন। সেই মাস্টারমশাই কিরকম হঠাৎ বদলে গেলেন এবছর। হয়তো আমাকে আর পিন্টুকে কিছু লিখতে দিয়েছেন। একসময় আমি মুখ তুলে দেখি মাস্টারমশাই এক দৃষ্টে তাকিয়েছেন আমার বুকের দিকে, একেবারে আমার ফ্রকের ভেতর দিকে তার চোখ। আগে কোনোদিন মাস্টারমশাই এরকম দৃষ্টি তো দেখিনি। ক্রমশ মাস্টারমশাইয়ের স্বভাব আরো বদলাতে লাগলো। পিন্টু একটু উঠে গেলেই উনি আমার উরুর উপর হাত রাখেন। প্রথম প্রথম ভাবতুম এমনি বুঝি অন্য মনস্কভাবে হাতটা রেখেছেন, খেয়াল করেননি। কিন্তু কদিন বাদেই বুঝলুম পিন্টু উঠে গেলেই উনি ওইরকম হাত রাখেন, একটু একটু চাপ দেন। একদিন আমার হাত থেকে কলমটা নেওয়ার সময় উনি একেবারে স্পষ্ট ইচ্ছে করে আমার বুক ছুঁয়ে দিলেন। কত কষ্ট যে পেয়েছি মাস্টারমশাইয়ের এই ব্যবহারে, তা একমাত্র ভগবান ছাড়া আর কেউ জানে না। রাত্রিরে একা একা কেঁদে কেঁদে বালিশ ভিজিয়েছি। যেদিন মাস্টারমশাই আসেন সেদিন বিকেল থেকে আমার মনে আতঙ্ক জাগে। এরকম অবস্থায় পড়াশোনা হয়? অথচ কাকে বলবো? বাবা মাকে জানালে মাস্টারমশাইয়ের অপমান হবে না? অথচ মাস্টারমশাই এমনিতে কত ভালো লোক, পিন্টুকে তো উনি বিরক্ত করেন না। শুধু আমি মেয়ে বলেই। দিদি একদিন ধরে ফেলেছিল। সেদিন মাস্টারমশাই খুব অসভ্যতা করেছিলেন। রাত্রিরে আমি শুয়ে শুয়ে কাঁদছিলুম। হঠাৎ দিদি জেগে উঠে বলেছিল, আই বাবলি, তোর কি হয়েছে রে? তুই কাঁদছিস কেন?
আমি উত্তর দিইনি। আমার কান্না আরো বেড়ে গিয়েছিল। দিদি আমার পিঠে হাত বুলিয়ে বলেছিল, কাঁদিস না, এই বয়সে এরকম হয়। আমি জানি তো, এমনি এমনি মন খারাপ হয়, এমনি এমনি কান্না পায়। আমারও এরকম হতো। দেখিস আর কয়েক বছর বাদেই সব ঠিক হয়ে যাবে। বাড়িতে যেসব পুরুষ মানুষ আসে, যাদের কারুকে দাদা, কাকা বা মামা বলি, তাদের অনেকেরই একটা নতুন রোগ হয়েছে। আমাকে দেখলে তারা আমার কাঁধে হাত দিয়ে কথা বলার চেষ্টা করেন। কেউ কেউ তো বুকের কাছে টেনে নিয়ে যেতে চান। এরা তো আগে এরকম ছিলেন না। কেউ তো পিন্টুর কাঁধে হাত দিয়ে কথা বলে না। পুরুষদের কথা বাদ দিলুম, অত যেসব মহিলারা আসেন তারাও তো কেউ পিন্টুকে বুকের কাছে টেনে নেওয়ার চেষ্টা করেন না। পিন্টুও মেয়েদের এড়িয়ে চলে। আজকাল যেন ও মেয়েদের কথা বলার যোগ্যই মনে করে না। পরীক্ষার রেজাল্ট ওরকম হওয়ার পর আমি বাধ্য হয়ে বাবা মাকে বললুম, ওই মাস্টারমশাই আর পড়াতে পারছে না দুজনকে, আমি আর ওর কাছে পড়বো না। পিন্টুও বলল, পুরাতন মাস্টারমশাইয়ের কাছে পড়ে কোনো লাভ হচ্ছে না। পিন্টু কি কিছু বুঝতে পেরেছিল? ও তাহলে আমাকে কিছু বলেনি কেন? এখন আর পিন্টুর মনের কথা আমি বুঝতেই পারি না। মাস্টারমশাইকে ছাড়িয়ে দেওয়ার পর কিন্তু ওর জন্য আমার কষ্ট হতে লাগলো খুব। নিশ্চয়ই উনি মনে মনে খুব আঘাত পেয়েছেন। শেষ দিন যাওয়ার সময় ওর মুখখানা কিরকম শুকনো বিষণ্ণ দেখাচ্ছিল। মাস্টারমশাই আর আসবেন না ভেবে বেশ কয়েকদিন ওর জন্য কেঁদেছি। চন্দনদাটার জন্য অবশ্য আমার একটু কষ্ট হয় না, বরং রাগ হয়। চন্দনদাকে দেখলে আমার গা জ্বালা করে। আমাদের বাড়ির ঠিক উল্টো দিকেই থাকে মৌটুসি। আমার 7-8 বছর বয়স থেকেই ও আমার বন্ধু। মৌটুসি আমার থেকে বয়স একটু বড়, বোধহয় 2 বছরের। একবার ওর টাইফয়েড হয়েছিল বলে ও পরীক্ষা দিতে পারেনি, আরেকবার কি যেন গন্ডগোল হয়েছিল, তাই ও এখন আমার সঙ্গে এক ক্লাসে পড়ে। মৌটুসি খুব ভালো মেয়ে, বেশ ঠান্ডা মতন স্বভাব, তবে বেচারি পড়াশোনার জিনিস ঠিক মনে রাখতে পারে না। মাসিমা তাই বলেছিলেন, বাবলি তুই এসে মাঝে মাঝে মৌটুসিদের সঙ্গে বসে পড়লেও তো পারিস, ওকে একটু দেখিয়ে দিতে আমার বেশ ভালোই লাগে। পিন্টু আগে ইতিহাস ভূগোলে কাঁচা ছিল, তখন আমি তো পিন্টুকে ইতিহাস ভূগোলের অনেক কোয়েশ্চেন আনসার বলে দিয়েছি। আমি তো ঠিকই করেছি, বড় হয়ে আমি কোনো কলেজে পড়াবো। মৌটুসিদের বাড়িতে গিয়ে পড়াশোনা করলে আমার মাও কোনো আপত্তি করেন না। কখনো দরকার হলে মা রঘুকে পাঠিয়ে আমাকে ডেকে আনতে পারেন। বেশ চলছিল, কিন্তু সব গন্ডগোল করে দিল ওই চন্দনদা। আচ্ছা, চন্দনদা আমায় কত বাচ্চা বয়স থেকে দেখেছে। মৌটুসি যেমন ওর বোন, আমিও তো তেমন ওর বোনেরই মতন। তবু চন্দনদা কেন আমার সঙ্গে ওরকম অসভ্যতা করবে? আমি আর মৌটুসি ওদের তেতলার ঘরে বসে নিরিবিলিতে পড়ি। মাঝে মাঝে চন্দনদা সেই ঘরে ঢুকে পড়ে, কোনো কথা বলে না, দেয়ালের দিকে তাকিয়ে থাকে কিংবা একটা বই নিয়ে নাড়াচাড়া করে। তারপরে একটু বাদে আবার বেরিয়ে যায়। আমি মাঝে মাঝে অবাক হয়ে তাকাই।
চন্দনদা কোনো কথা বলে না কেন? এমনকি আমি নিজে থেকে কোনো কথা বললেও দায় সারা উত্তর দিয়ে চলে যায় ঘর থেকে। এর মানে আমি বুঝতে পারি না। কোনো কথাই যদি বলার না থাকে তাহলে চন্দনদা কি দেখতে আসে? এরকম ভাবে চলছিল। একদিন চন্দনদার আসল চেহারাটা টের পেলুম। মৌটুসি বাথরুমে গেছে, আমি মন দিয়ে একটা অঙ্ক করছি। সেই সময় চোরের মতো শট করে ঘরে ঢুকলো চন্দনদা। চোরের মতন বলছি কারণ চন্দনদার মুখ চোখ একদম অন্যরকম হয়ে গিয়েছিল। দরজার পাশে দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে চন্দনদা ফিসফিস করে বলল, আই বাবলি শোন, চট করে এদিকে আয়। আমি অবাক হয়ে বললুম, কি? এদিকে আয় না। কেন, কি বলবে বলো? তুই আমার কাছে আসবি না? না। চন্দনদা ছুটে এসে আমাকে জড়িয়ে ধরল। প্রথমে হাত দেওয়ার চেষ্টা করলো আমার বুকে। আমি দুহাত দিয়ে নিজেকে আড়াল করে মুখ নিচু করলুম। তবু চন্দনদা জোর করে আমাকে চেয়ার থেকে টেনে তোলার চেষ্টা করল। ঘরের পাশে বাথরুম, আমি চিৎকার করলেই মৌটুসি শুনতে পাবে, কিন্তু লজ্জায় ভয়ে আমি চিৎকার করতে পারিনি। চন্দনদা জোর করে আমাকে বুকে চেপে ধরে হাত দিয়ে আমার থুতনি তুলে ধরে আমার ঠোঁট কামড়ে দিল। তারপর হঠাৎ আমায় ছেড়ে দিয়ে পালিয়ে গেল ছুটে। আমার এত বিচ্ছিরি লেগেছিল, এত ঘেন্না করছিল, ইচ্ছে করছিল তক্ষুনি মরে যাই। চন্দনদার গায়ে ঘামের বিকট গন্ধ। মনে হয়েছিল সেই মুহূর্তে চন্দনদা মানুষ নয়, একটা জানোয়ার আমার গা থেকে মাংস খেতে এসেছিল। অনেকক্ষণ আমি স্বাভাবিক হতে পারিনি। আমার সারা শরীর থরথর করে কাঁপছিল। মৌটুসি এসে বোধহয় কিছু বুঝতে পেরেছিল। ও জিজ্ঞেস করল, তোর কি হয়েছে রে বাবলি? মৌটুসিকে আমি কিছু বলতে পারিনি, বলেছিলাম কিছু না। আমি ভাবতে চেষ্টা করেছি, চন্দনদা বা অন্য পুরুষরা যে এরকম করে, এ তোরা কি আনন্দ পায়? এই যে হঠাৎ একটু উরুতে হাত রাখা কিংবা বুক ছোঁয়া কিংবা ঠোঁট কামড়ানো, এর মধ্যে কি সুখ আছে? আমার তো একটু আনন্দ হয় না, বরং অসভ্য নোংরা ঘিন ঘিনে মতন লাগে। আমি যে কিছুই জানি না তা তো নয়, আমি বায়োলজি পড়েছি। আমি জানি নারী ও পুরুষের পরস্পরের প্রতি একটা জৈব আকর্ষণ থাকে, এটা প্রকৃতির বিধান। কিন্তু মানুষ তো পশু নয়। বহু শতাব্দী ধরে মানুষ একটু একটু করে সভ্য হয়েছে। শারীরিক মিলন একটা পবিত্র, একটা সুন্দর ব্যাপার। এতে পরস্পরের সম্মতি থাকা দরকার। এ কি জোর করে কেড়ে নেওয়ার জিনিস? আচ্ছা ডায়েরি, তুমি বলো তো, চন্দনদার মতো গাধা ধরনের পুরুষ এটা বোঝে না কেন? আমার সবচেয়ে রাগ হয় একটা কথা ভাবলে, আমি মেয়ে বলেই কেন ওরা আমার উপর জোর করবে? মেয়েরা তো পুরুষদের উপর জোর করে না। পিন্টু আর আমি সমান বয়সী, অথচ পিন্টু কত স্বাধীন। সে যে কোনো জায়গায় একা যেতে পারে, যার সঙ্গে খুশি মিশতে পারে, যেমন ইচ্ছে খেলাধুলো করতে পারে। আর আমায় কেন শাড়ি পরলেই সবসময় বুকের আঁচল টানতে হবে? আমি কেন ইচ্ছে মতন অন্যদের সামনে পা ছড়িয়ে বসতে পারবো না? কোনো পুরুষের চোখের দিকে কেন বেশিক্ষণ তাকাতে পারবো না?
আর একা ঘরে কোনো পুরুষ মানুষের সঙ্গে থাকার তো প্রশ্নই ওঠে না। প্রকৃতির চোখে মেয়েরা আর ছেলেরা কি আলাদা? তবে কেন শুধু মেয়েদের উপরে এত বাধা নিষেধ? এইসব ভাবলে এমন গা জ্বালা করে যে ইচ্ছে হয় বাড়ি ছেড়ে চলে যাই। চলে যাই সেই সব দেশে যেখানে নারী ও পুরুষের সমান অধিকার আছে। চন্দনদা আরো 3-4 বার ওইরকম অসভ্যতা করেছিল। আমি একদিন বলেছি, তুমি যদি আরেকবার আমার উপর জোর করো তাহলে আমি আত্মহত্যা করে চিঠি লিখে যাব যে তুমি আমার মৃত্যুর জন্য দায়ী। তারপর অবশ্য মৌটুসির বিকলাই হলো, পড়াশোনা বন্ধ, আমি আর ও বাড়িতেই যাই না। এর মধ্যে নতুন একটা অভিজ্ঞতা হলো। গ্রীষ্মের ছুটিতে পিন্টু ওর বন্ধুদের সঙ্গে গেল কালিম্পং। আমি যদি আমাদের ক্লাসের কয়েকটি মেয়ের সঙ্গে এরকম বাইরে কোথাও বেড়াতে যেতে চাইতাম, আমাদের বাবা মা রাজি হতেন না। চতুর্দিকে বাঘেরা ঘুরে বেড়াচ্ছে, আমাদের একা পেলেই খেয়ে ফেলবে। পিন্টুরা যা পারে আমরা তা পারি না। যাই হোক, পিন্টু চলে যাওয়ায় আমার এক বিপদ হলো। সন্ধ্যাবেলায় বাবা মায়ের প্রায় কোথাও না কোথাও নেমন্তন্ন থাকে, বাবার অফিসের পার্টি কিংবা কোনো বন্ধুর বাড়িতে আড্ডা। সেসব জায়গায় আমাকেও যেতে হবে, কারণ আমার বয়সী মেয়েকে নাকি বাড়িতে একলা রেখে যাওয়া যায় না। আমার পড়াশোনায় ক্ষতি হোক তাতেও কিছু আসে যায় না, আমাকে যেতেই হবে। অথচ ওসব জায়গায় যেতে আমার একটু ভালো লাগে না। অনেক বাড়িতে আমার বয়সী কোনো ছেলে মেয়ে থাকে না, বড়রা মদ খেয়ে হ্যাঁ হ্যাঁ করে, আমার বিচ্ছিরি লাগে। আর জানি তো, বাবার বন্ধুরা একটু সুযোগ পেলেই আমাকে স্নেহ দেখাবার অছিলায় আমার কাঁধে হাত দিয়ে বুকে টানবার চেষ্টা করবে। এবার আমি বেঁকে বসলুম, মাকে স্রেফ জানিয়ে দিলুম আমি আর কিছুতেই যাব না। নিজের বাড়িতে দরজা বন্ধ করে বসে থাকলে তাতেও তোমাদের ভয়। মা আমার রাগ দেখে আমার কথা মেনে নিতে বাধ্য হলেন, তবে বারবার বলে দিলেন অচেনা কেউ এলে আমি যেন কিছুতেই দরজা না খুলি। একদিন এলো একজন, ঠিক অজানা নয়, অনেকদিন আগে আসানসোলে দেখেছিলাম একবার। আমার এক পিসতুতো বৌদির ভাই, ওর নাম রণজয়। আসানসোল থেকে বিএসসি পাশ করে যাদবপুরে ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছে। এসেছিল বাবা মায়ের সঙ্গে দেখা করতে। দরজা খুলে আমি ভেতরে বসালুম। বেশ লম্বা হয়েছে ঝন্টুদা, চমৎকার স্বাস্থ্য, সাদা প্যান্ট আর সাদা শার্ট পরা। আমায় বলল, তোমার যেন কি নাম? তোমায় খুব ছোট্ট দেখেছিলাম। আমি বললাম, আমার নাম সুনেত্রা, আপনার নাম কিন্তু আমার মনে আছে, ভালো নাম রণজয়, ডাকনাম ঝন্টু। আপনিও তখন বেশ ছোট ছিলেন। বাড়িতে রঘুও নেই, শুধু আমি একা। ঝন্টুদা আমার পড়ার টেবিলের বইগুলো উল্টে পাল্টে দেখতে দেখতে বলল, তুমি চা বানাতে পারো? খুব চা খেতে ইচ্ছে করছে, দোকানের চা আমার মোটেই ভালো লাগে না।
আমি চা মোটামুটি তৈরি করতে জানি, যদিও আমি নিজে চা খেতে ভালোবাসি না। আমার তৈরি চায়ের চুমুক দিয়ে ঝন্টুদা বলল, বাহ। তারপর ফস করে একটা সিগারেট ধরালো। এরপর ঝন্টুদা রইল প্রায় 2 ঘন্টা। কত রকম গল্প করলো। ঝন্টুদার বাবা একটা বড় কয়লা খনির ম্যানেজার। সেই কয়লা খনির কত রোমাঞ্চকর কাহিনী। এই 2 ঘন্টা একলা ঘরে থেকেও ঝন্টুদা কোনো রকম অসভ্যতা করল না, একবার আমার গায়ে হাত ছোঁয়ালো না, এমনকি আমার বুকের দিকেও স্থির দৃষ্টিতে তাকায়নি, যেন দুজনেই সমান সমান মানুষ। আমি অভিভূত হয়ে গেলাম ঝন্টুদার ব্যবহারে। তাহলে তো সব পুরুষ মানুষ একরকম নয়, কেউ কেউ তো মেয়েদের সম্মান দিতেও জানে। ঝন্টুদার ব্যবহার একেবারে সাবলীল। বিদায় নেওয়ার সময় দরজার কাছে দাঁড়িয়ে ঝন্টুদা হঠাৎ বলল, ও একটা কথা বলা হয়নি, তোমার নাম সুনেত্রা কে রেখেছে? আমি খুবই অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন? নামটা তোমায় খুব মানিয়েছে, তোমার চোখ দুটো খুব সুন্দর। আমার শরীর যেন ঝনঝন করে উঠল, পা থেকে মাথা পর্যন্ত একটা বিদ্যুৎ তরঙ্গ খেলে গেল। কথাটা বলেই ঝন্টুদা সিঁড়ি দিয়ে নেমে গেল তরতরিয়ে। আমি দরজার কাছে একা অনেকক্ষণ দাঁড়িয়ে রইলুম। আমাকে অনেকেই দেখতে ভালো বলে, কিন্তু কোনোদিন এত আনন্দ পাইনি। তারপর থেকে ঝন্টুদা আমাদের বাড়িতে মাঝে মাঝে এসেছে। যাদবপুরে হোস্টেলে জায়গা পায়নি, ঝন্টুদা তার এক বন্ধুর সঙ্গে ঘর ভাড়া করে আছে, নিজেরাই রান্না করে। ঝন্টুদা সেই জন্য প্রায়ই আমার মায়ের হাতে রান্না খেতে আসে। লজ্জা টজ্জা কিছু নেই। দুপুরবেলার দিকে এসে বলে, মাসিমা আমি নিজে নিজেকে নেমন্তন্ন করলুম, আজ এখানে খাবো। আমার আর পিন্টুর সঙ্গে ঝন্টুদার খুব ভাব হয়ে গেছে। ঝন্টুদা এলেই বেশ ভালো লাগে, বাড়িতে যেন একটা টাটকা হাওয়া ঢুকে পড়ে। আমার গানের স্কুল হাজরা পার্কের কাছে। একদিন সেখান থেকে ফেরার সময় বসুশ্রী সিনেমার কাছে দেখি দাঁড়িয়ে আছে ঝন্টুদা তার এক বন্ধুর সঙ্গে। আমাকে দেখতে পেয়ে বলল, এই তো বাবলিকে পাওয়া গেছে, তাহলে আর চিন্তা নেই। আমি বললাম, কি ব্যাপার? আমি আর সুমিত এক্ষুনি টস করবো ভাবছিল যে কে বাড়িতে গিয়ে চা বানাবে। তোমায় পাওয়া গেল, তুমি বানিয়ে দেবে, চলো আমাদের ওখানে চলো। আমার সঙ্গে রঘু ছিল। ঝন্টুদা তাকে বলল, তুমি যাও, বাড়িতে গিয়ে বলে দিও আমি একটু বাদে ওকে পৌঁছে দেব। ঝন্টুদারা অদ্ভুত একটা জায়গায় থাকে। যোগুবাবুর বাজারের উপর একটা ঘর। বাজারের উপর যেন মানুষ থাকে তা আমি জানতুমই না আগে। কত রকম দোকান, কত হইচই। অবশ্য ঘরের সামনে একটা চওড়া বারান্দা আছে, পাশাপাশি দুটো খাট, ওই ঘরের মধ্যেই স্টোভে রান্নার ব্যবস্থা। শুনলুম ওরা দিনের পর দিন শুধু ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ খায়। খুব যেদিন মাছ বা মাংস খাবার ইচ্ছে হয় সেদিন ওরা বাজারেরই কোনো হোটেলে খেতে যায়। আমার বেশ মজা লাগলো, দিব্যি ছন্ন ছাড়া জীবন। অবশ্য এই ধরনের ছন্ন ছাড়া জীবনের স্বাদ শুধু ছেলেরাই পেতে পারে। এই বয়সে দুটি মেয়ে কি এরকম বাজারের উপর ঘর ভাড়া করে থাকতে পারবে? তাহলে অমনি বাঘ ভালুকের উৎপাত শুরু হয়ে যাবে।
আমি ওদের চা তৈরি করে খাওয়ালুম। চা খেতে খেতে অনেক গল্প হলো। ঝন্টুদার বন্ধু সুমিত বেশ খোলামেলা ধরনের ছেলে। একসময় সুমিত বলল, এই রে, ঘরে তো ডাল নেই, রাত্রিরে কি রান্না হবে? ঝন্টুদা বলল, ডাল দরকার নেই, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে চালিয়ে দেব। শুকনো শুকনো ভাত আমি খেতে পারি না, তোরা বস, আমি একটু ডাল কিনে নিয়ে আসি। ঝট করে সে বেরিয়ে গেল। যাওয়ার সময় বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিয়ে গেল টেনে। তারপর বেশ কিছুক্ষণ চুপচাপ। ঝন্টুদা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন আমার দিকে। ঝন্টুদা তো আগে কখনো কথা না বলে এরকম ভাবে তাকিয়ে থাকেনি। আমার খুব অস্বস্তি লাগছে, শরীরটা শিরশির করছে। একটু বাদে আমি উঠে দাঁড়িয়ে বললুম, আমি এবার যাই। ঝন্টুদা বলল, আর একটু বসো, আমি তোমায় পৌঁছে দেব। পৌঁছে দিতে হবে না, আমি নিজে যেতে পারবো। শোনো বাবলি। কি? ঝন্টুদা উঠে দাঁড়িয়ে আমার দিকে এগিয়ে আসতে আসতে বলল, তোমাকে একটা কথা বলবো? এ কি, ঝন্টুদার গলার আওয়াজটা চন্দনদার মতো হয়ে গেল কি করে? অবিকল সেরকম শোনাচ্ছে। আমি ভয় পেয়ে গেলুম। তবু জোর করে মুখে হাসি ফুটিয়ে বললুম, কি কথা? ঝন্টুদা আমার দুই কাঁধে হাত রাখল, তারপর নির্নিমেষ চেয়ে রইল আমার দিকে। আমি নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বললুম, কি কথা বললেন না তো? সে কথা তোমাকে পরে বলবো, তার আগে তোমাকে একটু আদর করি। বলে এক ঝটকায় আমার বুকে টেনে নিয়ে ঝন্টুদা পাগলের মতন আমার ঠোঁট খুঁজতে লাগলো। আমার সমস্ত হৃদয় যেন আর্তনাদ করে উঠল। ছি ছি ঝন্টুদা, শেষ পর্যন্ত তুমিও! তোমাকে কত সম্মানের আসনে বসিয়েছিলুম, তুমি অন্যদের মতো হয়ে গেলে। তুমি আমার স্বপ্নটাই ভেঙে দিলে। মুখে বললুম, প্লিজ প্লিজ আমায় ছেড়ে দাও, আমি আর কোনোদিন তোমাদের এখানে আসবো না, ওরকম করো না, ছেড়ে দাও। কোন রকমে নিজেকে ছাড়িয়ে নিয়ে আমি দৌড়ে বেরিয়ে গেলুম ঘর থেকে। তারপরেও ঝন্টুদা আমাদের বাড়িতে এসেছে, ব্যবহারে কোনো তফাৎ হয়নি, সেই রকমই হাসি আর গল্প। শুধু আমি আর ওর চোখের দিকে তাকাই না, দুটো একটার বেশি কথাও বলি না। তারপর সেই ঘটনা ঘটল। ডায়েরি, তোমার কাছে তো আমি মিথ্যে কথা বলবো না, তোমার কাছে সব সত্যি কথা আমাকে বলতেই হবে। সেদিন কলেজে এক পিরিয়ড হওয়ার পরই ছুটি হয়ে গেল। কি একটা কারণে অন্য সব কলেজে সেদিন স্ট্রাইক ছিল। আমাদের ক্লাস শুরু হওয়ার পর অন্য জায়গায় ছেলে মেয়েরা এসে গেটের সামনে হইচই লাগিয়ে দিল। কলেজ থেকে বেরিয়ে আমি হাঁটতে লাগলুম একা একা। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আপন মনে হাঁটছি, কোথায় যাচ্ছি জানি না। হঠাৎ মনটা খুব খারাপ হয়ে গেছে। সেই যে দিদি বলেছিল এমনি কষ্ট হয়, এমনি এমনি মন খারাপ লাগে। আমার মনে হচ্ছে আমার কোনো বন্ধু নেই, পৃথিবীতে আমার কোনো যাবার জায়গা নেই। আমি যদি মরে যাই তাহলে কারো কোনো ক্ষতিও হবে না। হাঁটতে হাঁটতে একসময় দেখলুম আমি যোগুবাবুর বাজারের সামনে এসে দাঁড়িয়েছি। সে কি, আমি এখানে এলুম কেন? এদিকে তো আমাদের বাড়ির রাস্তা নয়। কে আমাকে এখানে আসতে বলল?
ঝন্টুদার সঙ্গে যদি দেখা হয় নিশ্চয়ই আগের দিনে সেই ব্যবহারের জন্য লজ্জা পেয়ে ক্ষমা চাইবে। সেদিনের আগে তো ঝন্টুদা আমার বন্ধু ছিল। অবশ্য এখন তো ঝন্টুদার দেখা পাওয়া যাবে না, ওরা তো কলেজে গেছে। পায়ে পায়ে উঠে গেলাম সিঁড়ি দিয়ে। ওদের দরজার বাইরে তালা নেই, একটু ঠেলতেই খুলে গেল। দুটো খাটের উপর শুয়ে শুয়ে মন দিয়ে পড়াশোনা করছে দুজনে, শুধু পাজামা পরা, খালি গা। আমাকে দেখে এই ঝন্টুদার মুখখানা উজ্জ্বল হয়ে গেল। তাড়াতাড়ি একটা গেঞ্জি গায়ে দিয়ে বলল, এসো এসো, কলেজে স্ট্রাইক তো। ওর বন্ধু বলল, ভালোই হলো, ও আজ আমাদের ভাত রান্না করে দেবে। ঝন্টুদা বলল, যা, ভয় দেখাচ্ছিস কেন? না গো বাবলি, আমাদের আগেই ভাত রান্না হয়ে গেছে। তাহলে আমাদের চা তৈরি করে দিই। আমি স্টোভ জেলে গরম জল চাপালুম। একটু আগেকার মন খারাপটা হাওয়ায় উড়ে গেছে, এর মধ্যে বেশ একটা ফুরফুরে ভাব লাগছে। চা খেতে খেতে খানিকক্ষণ এটা সেটা গল্পের পর ঝন্টুদার বন্ধু বলল, এই রে, নুন নেই তো, ভাত খাবো কি করে? ঝন্টুদা বলল, ওই যা আছে তাতেই চলে যাবে। যা, কাল রাত্রিতে সব নুন ফুরিয়ে গেল, মনে নেই? নুন ছাড়া কি ভাত খাওয়া যায়? দাঁড়া, আমি এক্ষুনি নুন নিয়ে আসছি। ঝট করে গায়ে একটা জামা গুলিয়ে সে বেরিয়ে গেল দরজাটা টেনে দিয়ে। কথাগুলো আমার চেনা চেনা লাগলো। আগের দিনও ডাল ফুরিয়ে গিয়েছিল। ওদের ঘরে কোনো মেয়ে এলেই এদের একজন কোন একটা জিনিস আনবার ছুতো করে বেরিয়ে যায়। আমি এত ছেলে মানুষ নই যেটা বুঝবো না। ঝন্টুদা সেরকম দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। ভালোই হয়েছে ওর বন্ধু চলে গেছে। ঝন্টুদার সঙ্গে আমি একা কথা বলতেই চাই। আমি তির্যকভাবে জিজ্ঞেস করলুম, তোমাদের ঘরে এখন অনেকটা নুন আছে তাই না? উত্তর না দিয়ে ঝন্টুদা অদ্ভুতভাবে হাসল। আমি উঠে দাঁড়িয়ে কড়া গলায় বললুম, ঝন্টুদা, তুমি সেদিন আমার সঙ্গে যে ব্যবহার করেছিলে। আমাকে থামিয়ে দিয়ে ঝন্টুদা বলল, বাবলি, তোমাকে দেখলে আমার কষ্ট হয়। আমি অবাক হয়ে বললুম, কষ্ট? হ্যাঁ বাবলি, ভীষণ কষ্ট হয়। তুমি এত সুন্দর, তোমাকে আমার এত ভালো লাগে যে তোমাকে দেখলেই। ঝন্টুদা উঠে এসে জড়িয়ে ধরল আমাকে। ছাড়ো ছাড়ো, প্লিজ ওরকম করবেন আমার সাথে। আমার একটা কথা শোনো। এখন কোনো কথা নয়, সব কথা পরে শুনবো। ঝন্টুদার আলিঙ্গনের মধ্যে আমি ছটফট করতে লাগলুম। আমি নিজেকে ছাড়িয়ে নিতে পারছি না। আমার মুখে, বুকে, হাতে যেন আগুনের আঁচ। নিজেকে বারবার ধিক্কার দিতে ইচ্ছে করল আমার। আমি নিজেই তো এসেছি এখানে, কেন এসেছি? আমি কি জানতুম না যে এরকম আবার হতে পারে? কেন আমি ঝন্টুদার কাছ থেকে জোর করে নিজেকে ছাড়িয়ে নিতে পারছি না? সেই মুহূর্তে আমি প্রতিজ্ঞা করলুম, আমি আর কোনোদিন কোনো পুরুষের বন্ধুত্ব চাইব না। ওরা এসে যদি আমার পায়ে পড়ে, কাতর গলায় ভালোবাসার কথা জানায়, তাহলে ওদের কখনো কখনো একটু দয়া করতে পারি, বেশি না, একটুখানি। কোনো পুরুষ কোনোদিনই আমার মনের সঠিক সন্ধান জানতে পারবে না। এই ওদের শাস্তি।
আপনারা শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প সুনেত্রার কথা। আপনারা যারা ছোট গল্প পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন।